হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমি খুবই ভালো আছি। তো গুড মর্নিং, এখন বাজে 11টা। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করেছি। তো সকালে কাচাকুচি করে একেবারে স্নান করে নিয়েছি। আর এদিকে আমার কাজকর্ম পুরো কমপ্লিট, ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, মোছা, বিছানা তোলা, আমার কাজকর্ম সবই কমপ্লিট। আর আজ হলো বৃহস্পতিবার, তো মানে সকাল সকাল চান করেছি, পুজোটা করে তারপরে এবার অন্য কাজ করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা পুজো করে উঠে তো এই যে কালকে রাতের অল্প একটু ভাত বেঁচেছিল, তো সেই ভাতটা পেঁয়াজ, লঙ্কা আর ডিম দিয়ে ভেজেছি, তো সেটাই খেয়েছি সকালে সবাই। এটা কিন্তু বেশ ভালোই লাগে, আমরা তো সবাই পছন্দ করি এটা।
তো বন্ধুরা রান্না বান্না করে তারপরে এসছি তোমাদের সামনে। আর এখন কিন্তু 1:30 বাজে। চুলটা ভিজে আর শ্যাম্পু করেছিলাম, আর সেইভাবে আর কি বেঁধে গেছিলাম রান্না করতে। তো আর সকালে তো রান্না করিনি, আজ বৃহস্পতিবার সকাল সকাল চান করে পুজোটা করে নিয়েছি, আর সকালে রান্নাটা করিনি। কাল রাতের ভাত ছিল তো সেটাই খাওয়া হয়েছে। আর এখন কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট। আর আজ কিন্তু খুবই গরম, আর দুষ্টুমি করছে দেখো দুষ্টু। তো চলো কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা এই যে আজ রান্না করেছি, মানে অনেক দিন থেকে আর কি ঝিঙেগুলো আনা ছিল, ঝিঙেগুলো কেমন একটা হয়ে গেছে, তো ভাবলাম ঝিঙেগুলো একটু মিষ্টি দিয়ে আর কি এই যে নিরামিষ মতো করেছি। আর করেছি এই যে কি মাছ এটা জানি না, তবে এই মাছটা দিয়ে আলু দিয়ে আর পটল দিয়ে করেছি আর ভাত। তো এটাই করেছি আজ দুপুরে রান্না। আর এদিকে কিন্তু আমার গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করা হয়ে গেছে। তো চলো তারপর এদিকে মিটুকে স্নান করিয়েছি, এই যে মিটু মিটু, তো এই যে মিটুকে স্নান করালাম। আর এদিকে দেখো আমাদের এদিকে কিন্তু এখনো পাট বাগান আর কি, পাট গাছ কাটা হয়নি, একটু হাওয়া ঢোকে না, প্রচণ্ড গরম। এই পাট গাছটা কাটলে আমাদের এই মানে এই সানসেটটায় বসলে খুব সুন্দর আর কি হাওয়া লাগে।
অনেকটা টাইম কিন্তু স্কিপ করে এসেছি, এখন কিন্তু 2:30-এর মতো বাজে, আর আমি আর দুষ্টু কিন্তু খেতে বসে গেছি। তোমাদের দাদাভাই ফোন করে বললো যে আসতে দেরি হবে, আর ওদিকে সোনাই গেছে স্কুলে, ও প্রায় আসতে 4:30-এর মতো বেজে যাবে। আর আমার শাশুড়ি মা কিন্তু বাড়িতে নেই, গেছে ছোটো ননদের বাড়িতে। আর আমি আর দুষ্টু একা। তো আর আজ দেখো দুষ্টু একাই খেতে বসেছে। আজ কদিন দুষ্টু একাই খাচ্ছে, কিন্তু খায় কম ছড়ায় বেশি। তো যাই হোক, একটু একটু করে সব কিছু শিখুক। তো চলো দেখা হচ্ছে আবার সন্ধ্যেবেলা।
তো বন্ধুরা এই যে আর কি বাজারের দিকে গেছিলাম কিছু কেনাকাটা করতে, তাই বাড়ি এসেছি। আর এই যে দেখো, মানে যার জন্য যাবা এই সবুজ চুড়ি, মানে বলে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা নাকি ভালো, মানে শুনেছি দেখেছি ফোনে, তো আর কি এই ফার্স্ট এবছর আর কি নিয়ে এসে আর কি পরলাম। তো কেমন লাগছে জানাবে। আর ভাবছি প্রতি বছর আর কি পরবো এই সবুজ চুড়িটা, বলে পরা নাকি ভালো। তো যাই হোক, কেমন লাগছে তোমরা জানাবে।
এই সবুজ চুড়ি পরলে নাকি স্বামীর মঙ্গল হয়, তো সব মেয়েরাই তো চায় তার স্বামীর মঙ্গল হোক। আর এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রাতের রান্না কমপ্লিট। তো রাতে রান্না করেছিলাম ডিম আলুর তরকারি আর ভাত। তো যাই হোক, এই ছিল ভিডিওটা। আসছি নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.